অনেক লোক দেখতে পাচ্ছ, আর কি উলু দিচ্ছে সবাই। ওই যে দেখো, এই যে হাই দে হাই। কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ? বরযাত্রী না এসে রিসেপশন খাইতে যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
খেতে যাচ্ছি বৌভাত।
কার বউ ভাত? তোমার কি হয়?
আমার ভাগ্নি।
ভাগ্নি হয়? ও, আমারও তো ভাগ্নি হয়। ওই, তুই কোথায় যাচ্ছিস রে? কোথায় যাচ্ছিস?
আমি তো বোনের মাইয়ার
কি জানি রিসিপশন।
বৌভাত।
রিসিপশন ভুলে গেছিস? খালি দাঁতগুলো দেখাবে, দেখছো দাঁতগুলো কত বড় বড়।
বৌভাত বৌভাত। না না দেখাবো।
আর আমাকে কেমন লাগছে নিশ্চয়ই জানাবে। কেমন লাগছে বন্ধুরা, কেমন লাগছে বলো, জানি বলবে আমাকে ভালো লাগছে না। কেমন লাগছে? ঠিক আছে, টাটা। এটা হচ্ছে গেটের সামনেটা, দেখো বরের বাড়ি, এটা বর পার্টির বাড়ি। সবাই এখন খেতে যাবে, সবাই খেতে যাবে, সবাই খেতে যাবে। দেখো দেখো, আরে গাছটা কি খুবই সুন্দর লাগছে সত্যি। গাছটা কেমন লাগছে দেখতে পাচ্ছ? দেখো খুব ভালো লাগছে কিন্তু। এই ভিডিও করতেছে, গলা করো।
এই যে তালোর লোকে পরিচয় করা দাও, তালই যান আপনি আগে যান, মার লগে পরিচয় করে দাও।
আর কি করবো? কি ভিড় লাগছে দেখো। এটা খেতে বসে যাবে সবাই, দেখো সবাই এসে গেছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ? এই দেখো। আর আমার বোন ওই যে দেখো কি সুন্দর করে সেজেছে, দেখেছো? আর ওই যেটা হলো বোনের যা, দেখছো কেমন লাগছে ওদেরকে? দারুণ লাগছে, ঠিক না? আর আমাকে পচা লাগছে। এই দেখো অনেক লোক হয়েছে, সবাইকে উঠছে না এবার।
পরে দেখাবো আরো, ঠিক আছে? এই যে দেখো মিষ্টি, এই যে দেখো এখন আমরা মিষ্টি খাবো। এতক্ষণ মিষ্টির জন্য ওয়েট করছিলাম, বুঝেছো? আর এখন চলে এসেছে, এখন আমরা খেয়ে নিবো। এই যে দেখো, আর কে কে খাবে তোমরাও চলে এসো। আর আমি কিভাবে খাবো একটু দেখা দেখা। পেট ব্যথা করলে কথা খারাপ আছে। হ্যালো দিদি, কই রে আমার দিদিটা? এই যে।
দাদু সামনে আসেন, অল্প সামনে উঠে আসেন, এত দূরে পারবে না। আমি আইতেছি, দাঁড়াও, পারতা না তুমি, পারতা না দাদু। দুনু দাদু এক লগে সেলফি লো, সেলফি দাদু, সেলফি লো দাদু, সেলফি লো। হ্যাঁ, দামালি করি না, না, আরেকবার ঢুকান। আমরা সামনে কি পাবো নি পরে খাওয়াইলে? আমরা তো দেখি না।
আর এখানে আমরা বসে আছি সবাই, মিষ্টি খাবো, বুঝেছো? সবাই ওয়েট করছি মিষ্টির জন্য, কখন মিষ্টি আসবে। মিষ্টির জন্য ওয়েট করছি, কখন দিবে জানি না। এই তুমি কি মিষ্টি খাবে? হ্যালো, খিদা পেয়েছে? তুই কি মিষ্টি খাবি? কতগুলো খাবি? মুখটা দেখি তো, মাপ মাপ দিছিস তুই? ঠিক আছে, পরে দেখবে। দেখো খেতে বসেছি, কিন্তু ইচ্ছে করছে না সত্যি, পেট ব্যথা করছে একটু একটু। মা, এই যে আমার মা খাচ্ছে, দেখো দেখো কি কি দিচ্ছে, এই যে মাংস, মাছ, পাঁপড়। দেখতে পাচ্ছ? এই যে আমার বোন, ভাগ্নি। খা খা, ভালো করে খা। তোর পেট ঠিক আছে তো? ঠিক আছে। আমার মা হাই দিচ্ছে।
খাওয়া তো লাগে শান্তি নেই।
এই যে দেখ, এই যে আমার ভাগ্নি, ওই যে দাদা, পিছনে দাদা, আমার বর পিছনে বসেছে। সব এগুলো আমাদের পার্টি। আর ওই যে দেখো ওইদিকে আমার ছেলে, এই যে দেখো ওরা খাচ্ছে। এই যে আমার বোনের জামাই, দেখতে পাচ্ছ? এই তোমার মুখটা একটু দেখাও তো। মুখটাই দেখাইতে পারছি না, হায় রে হায়।
আমার বোনের জামাই অনেক কিউট আছে, ঠিক না? কিউট আছে। কে কে খাবে বলো? এই যে দেখো, হা করো, হা করো। আমার পেটটা একটু একটু ব্যথা করছে মিষ্টি খেয়ে, বুঝেছো? একটা মিষ্টি খেয়েছি, তার জন্য পেটটা ব্যথা করছে। আর ইচ্ছেই করছে না খাইতে, জানি না, সর্দিও লেগেছে একটু একটু। ঠিক আছে, টাটা।